Hey everyone, আসসালামু আলাইকুম। এখন একটু যাইতেছি কদমতলি। এখন এটা কোন কদমতলি শিওর জানি না এখনো। আমার যে বাইরে নিয়ে যাইতেছি সে বলল এটা কি বলে সাইনবোর্ডের আগে কদমতলি, বাট ম্যাপ দেখাইতেছে মাওয়ার ওইদিকে কদমতলি, প্রায় 70-80 কিলো দূরে। আর এখানে যদি হয় তাহলে তো খুব কাছে। এখন কোন কদমতলি এটা যাত্রাবাড়ি যাইয়া বুঝতে হবে। আপাতত এখান থেকে শর্টকাট নিয়ে বের হই রামপুরায়, তারপরে ওইদিকে যাই যাত্রাবাড়ির দিকে, তারপর দেখি কোন কদমতলি যাইতে হয়। ভাই এখন হেলমেট বানাই লইস, হেলমেট বানাই লইছে, এরপর আর হেলমেট লাগে। ও স্যারের হুন্ডাটা তো সেই না, ফোনে কথা কয় না, ধরা ধইরা রাখছে ইয়াটা, সেই হেলমেট বানাইছে সেই। বাইরে সুন্দর হেলমেট দেখতে দেখতে চলে আসলাম ফ্লাইওভারের এখানে। এখন ফ্লাইওভারে উঠবো আর ধুম করে ওই পারে গিয়ে নামবো। একটু জ্যাম ছিল মাঝখানে। আহ ভালোই লাগতেছে বাইরের হেলমেটটা দেখতে। জোস। ফ্লাইওভারের রাস্তাগুলো নষ্ট হয়ে গেছে, কি যে রাস্তা বানায় এরা, দুই দিন পর পর নষ্ট হয়ে যায় আর বিপদে পড়ি আমরা। কমলাপুরাইয়া যেই জ্যামটায় বাজলাম প্রায় আধা ঘন্টা হয়ে গেছে এই জ্যামে, এখন পর্যন্ত ফ্লাইওভার পর্যন্ত পৌঁছাইতে পারিনি। হয়তোবা নেক্সট সিগন্যালে ফ্লাইওভারের কাছে যাইতে পারবো। এত জ্যাম আজকে যা বলার মতো না। প্রায় আধা ঘন্টা না, আধা ঘন্টা প্লাস হয়েছে, 45 মিনিটের মতো হয়েছে খিলগাঁও ফ্লাইওভার থেকে নামছি। তারপর থেকে এই ঠেলতেছি, একটু একটু করে ঠেলতেছি শুধু, আর ঠেলাঠেলি নাই। এইবার চলে যাইতে হইব। ও মামু কই টান দাও, আয়া পড়ছি আয়া পড়ছি। এই ভাই বরিশালের গাড়ি বানছে রে, গাড়ি বানছে। আরে আরে মনে করছিলাম এই মনে হয় ফ্লাইওভারে উঠে গেছে, তাও পারলাম না। এই পারে আবার কাউন্টারের গাড়িগুলো রাইখা জ্যাম বাঁধাই রাখছে, সেই জ্যাম, ফ্লাইওভারও সেই জ্যাম। শেষ জীবনটা আজকে। আরে সামনে ওই যে দেখা যায় জটলা, ওই জায়গায় সিএনজি পড়ে গেছে, সিএনজিটা মাত্র তুলছে, ভিতরে মহিলা টহিলা ছিল, আর ব্যাগ ট্যাগ ছিল, উনি মনে হয় ভেজাও গেছে মহিলাটা। কি যে একটা অবস্থা, বাড়ি যাইতেছে বেচারারা, এখন হইলো অ্যাক্সিডেন্ট। কখন কি আল্লাহ ভাগ্যে লেখা রাখে আসলে এটা তো বোঝা যায় না। সিএনজিটা ধাক্কায় ধাক্কায় পাশে নিছে, এই জন্য এতক্ষণ ধরে এই জায়গায় জটলা লাগে গেছে। সামনে বড় গাতা আছে, কালকে পড়ছিলাম আমি উত্তরা থেকে আসার সময় একটা গাতায়, নামার পর মনে হয়েছিল যেন গেছি এই মনে হয় কাই তৈয়া, পরে দেখি না বেশি গাতা না, হাঁটু সমান হবে আর কি। ইঞ্জিন পর্যন্ত পানির ভিতর ঢুকে গেছে। যাই হোক, এখানে জামটা ছুটছে, এখন সামনের দিকে যাওয়ার পালা। ওই আবার গাড়ি ঘুরাইতেছে, কি যে একটা অবস্থা। ফ্লাইওভার উঠবো তাও সুযোগ নেই। আর এইদিকে তো ফ্লাইওভার দেখা যাইতেছে হেভি জ্যাম, যাওয়ার সময় কি হয় ফ্লাইওভার আল্লাহই জানে। ওইদিকে অতঃপর আমাদের কাজকর্ম শেষ করে এখন সাইনবোর্ডের দিকে যাইতেছি। এইখান থেকে আরো 50 টাকা রিক্সা ভাড়া দিয়ে ভিতরে যাইতে হয়েছে। সেই লোক আমাকে বলছে মেইন রোডে আসতে। আগে বললেই তো আমরা ভিতর দিয়ে চলে যাইতাম, যাত্রাবাড়ি দিয়ে ওই পাশ দিয়ে ভিতর দিয়ে চলে যাইতাম। তা না কইরা সে বলছে রায়েরবাগ আসতে। ওইখান দিয়া হইছে ফতুল্লা আরো ধারে, ফতুল্লা নাই যাইতে বইলা বলছে এই জায়গায় আসতে, বুঝেন আল্লাহ। এই জায়গাতে পরে অটো নিয়ে যাওয়া লাগছে। যাই হোক, এখন একটু সাইনবোর্ড যাইয়া দেখি কিছু খাওয়া দাওয়া করা যায় কিনা। ডেমরা স্টপ কোয়ার্টার চলে আসলাম, ওই পাশ দিয়ে আসলাম না কারণ জ্যামের জন্য, এই পাশ দিয়ে আসলাম। এখন আল্লাহ জানে এই পাশে জ্যামের অবস্থা কি। এখন তো গাড়ির ভালোই ভিড়ভাট্টা দেখতেছি, এখন জ্যামটা না থাকলেই হয়। ও হুজুর ভাইয়ারা একটু সাইড দেন, আপাতত জ্যাম দেখতেছি। ও বাউরে, একটু ওইন্দা ঘুরা যাইবো তা না করে ইন্দা লাভ হয়, কেমন না লাগে এগুলো। ইয়া রামপুরা বাড্ডা হাতির ঝিল সোজা যাইয়া ঢুকবো হাতির ঝিল, খালি পাইলি হইছে রাস্তাটা একটু। ওই যে ওই পর্যন্ত রাস্তাটা সুন্দর করে করছে, এরপর আবার রাস্তাটা ভাঙাচুরা আগের মতো। পুরো রাস্তাটাই করতেছে, কিন্তু করতেছে অল্প অল্প করে, একটু একটু করে ভাঙে, একটু একটু করে করতেছে। এটা আসলে ভালো।
কেডা? গাইস মজার একটা ঘটনা ঘটছে। আমি এন্ড আমার সাথে যে ভাই আছে দুইজনে রিজাইন দিছি, ঠিক আছে? এখন অফিসের কে জানো একটা ইম্পর্টেন্ট জিনিসের জন্য ফোন দিতেছে, কোন কেমনটা লাগে। রিজাইন দিছে, এই বেটা রিজাইন দিছে, আমারও অনেক আগে, আমি তো দিছি গত মাসে। এ ভাই কি লাগবে, কি লাগবে?
ভাই ইনভার্টার নিয়ে আসার কথা, আপনি স্টপ ওয়াটার কি করে?
টাকলায় কারে ফোন দিছে, কারে ফোন দেয়।
তারা লাভ নেই।
পুরা রাস্তা জ্যাম হইয়া রইছে, এক লম্বা ধরে সিরিয়াল। একটু দুর্নীতি না করলেই নয় এখন, যদিও বাইক চিপা চাপায় সামনে গাড়ি দেখলে ঢুকে যাব, কিন্তু এইগুলো তো বড় গাড়ি, বড় গাড়িগুলো তো হঠাৎ করে ঢুইকা যাওয়া যায় না চিপা চাপায়, তাও কিছু ঢুইকা দাঁড়াই আছে। কিসের জন্য এত জ্যাম বাজলো এক পাশে? এরা কি আসতেছে? ও বাবুরে, কে ভয় লাগে পুলিশ মুলিশ। এখন আবার তারা ঘুষ খায় না, এটা আরো ভয়, কারণ দুর্নীতি করতেছি, পুলিশ খায় না ঘুষ। আমরা দুর্নীতি করি দেখি ওরা ঘুষ খাইতে পারে, না হলে তো খাইতে পারতো না। এই জায়গাটা ভালোই লাগে আমার দ্বারে, এই যে উপরের জিনিসগুলো।
যেটা
হুম হুম এখানে দাঁড়াই না, ওই পাশ জায়গা আছে। এইবার সিএনজির পাঁচলায় যাই। সিস্টেম করে যাইতে হইব, আস্তে আস্তে কইরা। টুকি, উমা অনেক বাইক, টুকি ভাই পুরো রাস্তা মনে হয় জ্যাম। ফাইনালি গাইজ অনেক জ্যাম ট্যাম ঠেলাম, মোটামুটি বনশ্রীর মাথায় আসছি। এখন জাস্ট ইউটার্নটা নিয়ে বাসার দিকে যাইতে পারলেই হয়েছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন।